লিওনেল মেসি মাঠে নামবেন আর গোল অ্যাসিস্ট করবেন না, তা কি করে হয়? অ্যাঙ্গোলার বিপক্ষে এক গোল এক অ্যাসিস্ট সম্পন্ন করল ফুটবলের ম্যাজিশিয়ান। প্রথম গোলটা দেখুন, লাউতারো মার্টিনেজের বাড়ানো বল ডিবক্সের ভেতর থেকে ফাঁকা স্পেসে কি দারুণ এক শটে গোলরক্ষককে পরাস্ত করলেন মেসি। মুহূর্তের মধ্যে গ্যালারিতে উচ্ছ্বাস, সেটা শুধুমাত্র আর্জেন্টিনার সমর্থকরা না, বরং অ্যাঙ্গোলার সমর্থকরাও যেন উল্লাসে মাতোয়ারা। কি সুন্দর দৃশ্য, একজন লিজেন্ডকে কিভাবে সম্মান জানালো। লাউতারোর পা থেকে মেসির গোল, মেসির পা থেকে লাউতারোর গোল, কি দারুণ কম্বিনেশন। এবার অ্যাসিস্টটা দেখুন, আনকারা মেসি, ওহ লিও, কি অসাধারণ অ্যাসিস্ট। অ্যাঙ্গোলার বডি চ্যালেঞ্জ ফুটবলের বিপক্ষে কি অসাধারণ অ্যাসিস্ট করলেন ফুটবলের মহারাজা লিওনেল মেসি। লো সেলসোর বাড়ানো বল লিওনেল মেসির পায়ে আসার একটু সামনে এগিয়ে গিয়ে চিরাচরিত সেই বডি ডস, সামনে থাকা খেলোয়াড় মুহূর্তেই বোকা, এরপর চালিয়ে দিলেন সোজা গোল মেশিন লাউতারো মার্টিনেজের কাছে। মার্টিনেজ কিছুটা সামনে এগিয়ে নিলেন দুর্দান্ত জোরালো গতির এক শট, গোলকিপারের দু পায়ের মাঝখান দিয়ে বল সরাসরি জালে। Messi Lautaro combo goal. Angola যেভাবে বডি চ্যালেঞ্জ football খেলছিল তাতে করে আর্জেন্টিনা ভালোই সাফার করছিল, কিন্তু প্রথমার্ধের শেষ মুহূর্তে এসে আর কোনোভাবেই আটকানো গেল না। এই অ্যাসিস্ট নিয়ে জাতীয় দলের হয়ে 61টা অ্যাসিস্ট কমপ্লিট করেছেন মেসি। ওভারঅল তার অ্যাসিস্ট সংখ্যা 401। জাতীয় দলের হয়ে সর্বোচ্চ অ্যাসিস্টের মালিক তিনি। যারা অ্যাঙ্গোলার নাম শুনে নাক সিটকাচ্ছিলেন তাদের উদ্দেশ্য বলি, অ্যাঙ্গোলা বিশ্ব ফুটবলের র্যাঙ্কিংয়ের দিক থেকে 89। তাদের খেলার মূল শক্তির জায়গা হলো বডি চ্যালেঞ্জ football. এইসব দলের বিপক্ষে জয় পাওয়া এত সহজ নয়। আজকের ম্যাচকে ঘিরে একটা অবিশ্বাস্য হিস্ট্রি আছে। আজকের এই দিনে অ্যাঙ্গোলা স্বাধীনতা লাভ করেছিল পর্তুগালের থেকে। স্বাধীনতার 50 বছর পূর্তি উপলক্ষে আর্জেন্টিনাকে আমন্ত্রণ করে অ্যাঙ্গোলার প্রেসিডেন্ট। এর পেছনেও আছে আলাদা এক কারণ। সম্ভবত মেসির চির রাইভাল রোনালদো হওয়ায় মেসিকে আলাদা গুরুত্ব দিয়েছে দেশটি। মাঠে যখন রাষ্ট্রের প্রধান সহ বিভিন্ন ব্যক্তিবর্গ উপস্থিত হয়ে কুশল বিনিময় করছিল, সবাই তখন ক্যামেরার লেন্সে খুঁজে নিয়েছিল লিওনেল মেসিকে। তার কাছে আসলেন, হাসি মুখে কথা বললেন। মেসিকেও দেখা গেল বেশ সাবলীল। শেষ পর্যন্ত মেসির জার্সি নিয়ে উঁচা করে ধরলেন। আর এসবই প্রমাণ করে একজন গ্রেট হিসেবে মেসিকে তারা কতটা সম্মান দিয়েছে। গতকাল লিওনেল মেসির অনুশীলন দেখতে 25,000 দর্শক মাঠে উপস্থিত হয়েছিল। এ যেন এক ভিন্ন ক্রেজ। আর এর জন্য আর্জেন্টিনা football ফেডারেশনকে অবিশ্বাস্যভাবে 12 মিলিয়ন ইউরো দিয়েছে অ্যাঙ্গোলার সরকার। এ যেন দারুণ একটা ব্যাপার। শেষ পর্যন্ত মেসির এক গোল এক অ্যাসিস্ট আর লাউতারো মার্টিনেজের এক গোল এক অ্যাসিস্টের উপর ভর করে 2-0 গোলে পরাজয় বরণ করেছে অ্যাঙ্গোলা। তারা জানতো পরাজয় অবধারিত, কিন্তু তারা যে আতিথেয়তা দিয়েছে আর্জেন্টিনাকে সেটা অবিশ্বাস্য।
শেষের দিকে মেসিকে উঠিয়ে নিয়েছিল কোচ স্কালোনি, আর তখনই স্টেডিয়ামে অ্যাঙ্গোলা সমর্থকদের চিৎকার, মেসি মেসি মেসি। কি দারুণ একটা ফ্রেন্ডলি ম্যাচ খেলল বিশ্ব champion Argentina. Ahmed Hasnain Khan, team sports.